Kobitar Ferywala Musafir. কবিতার বই সেই রাঙা মাটির মেয়ে। কবিতার শিরোনাম তারে বলিস। আবৃত্তি মুসাফির। কবিতা তারে বলিস। তারে বলিস সে যেন যায় আমার কথা ভুলে, চুপিসারে খিড়কি দুয়ার খুলে, বিরহী চোখ আনমনে নাচায় ব্যর্থ ভালোবাসার অপেক্ষায়। তারে বলিস যদি আসে কালবৈশাখী ঝড়, ভাঙে মনের বন্ধ দুয়ার ঘর, ভাঙা ঘরে সে যেন রয় চুপ, স্মৃতির গভীর সমুদ্রে দেয় ডুব। তারে বলিস চৈত্র খরায় মেঘের বৃষ্টি চেয়ে কাঁদতে থাকুক তৃষ্ণা চাতক মেয়ে, গোপনে সেও যেন না কাঁদে মরুর হৃদয়ে শূন্য অনাবাদে। তারে বলিস ফাগুন চৈত্র শেষে বৈশাখ, ফুল ফসলে মাঠ ভরে যাক, হৃদয়ে জমিন থাক না ফসলহীন, তার বিরহে আরও কিছুদিন। তারে বলিস যত পারে আমায় ভুল বুঝুক, চাঁদের গায়ে কলঙ্ক দাগ খুঁজুক, ভুলের রাজ্যে করুক বিচরণ মুসাফিরের ভুলের এই জীবন। তারে বলিস পাথর হৃদয়ে কষ্ট সয়ে সয়ে, ভুলগুলো সব থাক না আপন হয়ে, কষ্টগুলো হয় যে ফোটা ফুল, ব্যথা যে হয় বলেশ্বরের কুল। তারে বলিস অভিসারে সেই যে মধুর সঙ্গ, মুসাফির আজ মুক্ত মন বিহঙ্গ, আকাশ নীলে নাটাইবিহীন ঘুড়ি, ইচ্ছে মতন দশ দিগন্তে উড়ি। তারে বলিস সে যেন রয় অনেক বেশি সুখে, বলেশ্বরের স্রোত ভরাট বুকে, চোখে রঙিন স্বপ্ন লেগে থাকে, সাত সাগরের লোনা জল নাচয়ে যেন তাকে। তারে বলিস এখনো সেই আগের মতো ফোটে গোলাপ শত শত, সাজানো এই হৃদয় বাগানে আসর বসে প্রেম কবিতার গানে।
তারে বলিস একটি কলি অতি যতন করে, কিউপিডেরে দেব বলে রেখেছি অন্তরে। নীরব দেখি অমর প্রেমের বীণ, ধরণী আজ বড়ই হৃদয়হীন। প্রেম্যযোগ।